HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
দ্বীনি এলেমকে জানতে হবে, শিখতে হবে আজ মোদের এই ধ্যান। পরকালের সুখের নিগর্তে শক্ত গাথনি হলো দ্বীনি জ্ঞান। এলো সবার তরে, এলো সবার তরে মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, সন্ধান।
পবিত্র মাহে রমজানের দ্বীনি শিক্ষার আসর মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, স্পন্সার্ড বাই মোয়ামালাত টেবিল ব্যাংক।
কিয়ামতের দিন মুসিবতের সময় মানুষ একটু ছায়ার জন্য কিয়ামতের ময়দান চষে বেড়াবে যে কোথাও একটু ছায়ার নিচে দাঁড়াতে পারে কিনা, কারণ সূর্য তখন হাতের নাগালে থাকবে। কিয়ামতের ময়দানের মাটি তামার মতো হয়ে যাবে, ধরার মতো কোনো ছাতা থাকবে না। এই সূর্যের তাপে মাথার মগজগুলো ফুটে ফুটে কান দিয়ে, নাক দিয়ে, পায়খানার রাস্তা দিয়ে গলে গলে পড়তে থাকবে, ঘামের মধ্যে এমনকি কেউ সাঁতারও কাটতে থাকবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সময়েও সাত দল লোককে বাছাই করে তার আরশে আজিমের ছায়া স্থান দিবেন। বুখারী ছয়শত ষাট নম্বর হাদিসে হযরতে আবি হুরায়রা থেকে বর্ণনা, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইরশাদ করেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু আল ইমামুল আদিল। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের দিন যখন আরশে আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া অবশিষ্ট থাকবে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন সাত দল লোককে তার আরশে আজিমের ছায়ায় স্থান দান করবেন। তার মধ্যে এক নম্বরে হলো ইমামে আদেল, ন্যায় পরায়ণ প্রশাসক বা ন্যায় পরায়ণ নেতা। ইমামে আদেল বলতে আসলে পরিবার, সমাজ, রাষ্ট্র কিংবা দলের নেতা কিংবা কোনো প্রতিষ্ঠানের নেতা, আপনার সকলেই এটার অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে তোমরা প্রত্যেকেই রক্ষক, দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন। এখানে মূলত ইমামে আদেল বলতে বোঝানো হয়েছে ইনসাফ কায়েমকারী নেতৃত্বকে। পরিবারে তার অধীনস্থ যারা আছে সকলের প্রতি তার সিদ্ধান্ত কিংবা তার আচার আচরণ, সার্বিক তার পরিচালনা, পরিবার পরিচালনা হোক গ্রাম পরিচালনা হোক, রাষ্ট্র পরিচালনা হোক, প্রতিষ্ঠান সংগঠন পরিচালনা হোক, যিনি এটার দায়িত্বে রয়েছেন তিনি যদি ইনসাফের সাথে, আমানতদারির সাথে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্যই আল্লাহ তাআলার বিধানগুলোই পরিবার, গ্রাম, সমাজ, রাষ্ট্রে প্রতিষ্ঠার জন্য উনি যদি চেষ্টা করেন এবং ন্যায়পরায়ণতা করেন, এক কথায় ইনসাফ করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই ইমানদার হলে তিনাকে উসিলায়, তার ইনসাফের উসিলায় তিনাকে আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের ছায়াস্থান দিয়ে তাকে জান্নাতি ঘোষণা করবেন। এই ক্ষেত্রে দায়িত্বশীলের প্রধান চারটা দায়িত্বের কথা আল্লাহ রব্বুল আলামিন ইমামে আদেলের যদি তিনি এই নেতৃত্বের দায়িত্বে পান তাহলে তার প্রধানত দায়িত্ব কয়টা হবে? ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত। আল্লাহ তাআলা বলেন যদি আমি তাকে জমিনে প্রতিষ্ঠিত করি, নেতৃত্ব দেই, তাহলে এক নম্বর কাজ হবে সে জমিনে নামাজ প্রতিষ্ঠা করবে, দুই নম্বরে সে যাকাত প্রচলন চালু করবে, তিন নম্বরে আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। এটা পরিবারের প্রধান কর্তা হলে তাবলিগে খাস হিসাবে তিনি তার অধীনস্থদেরকে আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার করবেন, পরিপূর্ণ দিন শিখবেন, অন্যকে শিখাবেন। একইভাবে গ্রামের প্রধান থেকে রাষ্ট্রপ্রধান পর্যন্ত, প্রতিষ্ঠান প্রধান থেকে সংগঠন প্রধান পর্যন্ত প্রত্যেকে তার অধীনস্থ কর্মীদেরকে তাবলিগে খাস হিসাবে তাদেরকে আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার করবেন। নামাজ, জাকাত, অর্থাৎ নামাজ দ্বারা এখানে একটা মেসাল দেওয়া হয়েছে, অর্থাৎ দেহের বন্দিগিগুলো করা উৎসাহিত করবেন, মানে আদিষ্ট করবেন। এবং জাকাত দিয়ে অর্থাৎ বোঝানো হয়েছে আল্লাহ তাআলার যে মাল আয় ব্যয়ের যে পদ্ধতি, এটা তিনি কার্যকারী করবেন। বিশেষ করে জাকাত যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক হবেন তারা জাকাত দিবেন এবং পরিবারের কর্তা হলে তিনি হিসাব করে জাকাত দিবেন। যিনি সমাজপতি হবেন তিনি সমাজে জাকাতের প্রচলন চালুর উদ্যোগ নেবেন। আর রাষ্ট্রের ক্ষমতা থাকলে অবশ্যই ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনার আদলে যদি জাকাত উত্তোলন করার চেষ্টা করবেন, আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার করবেন। দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবকেরা আল্লাহ তাআলার ওই আরশে আজিমের ছায়াস্থান পাবে যারা যৌবনকালে তাদের যৌবনের শক্তি আল্লাহ তাআলার দ্বীন জারি কায়েমের জন্য, দ্বীন জারি কায়েম প্রতিষ্ঠায় সে ব্যয় করেছে। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুসনাদে আহমদে বর্ণনা করা হয়েছে যে পাঁচটি জিনিস এটা তোমরা মূল্যবান মনে করবে। মৃত্যুর পূর্বে হায়াতকে, অসুস্থতার পূর্বে সুস্থতাকে, ব্যস্ততার পূর্বে অবসরকে, বৃদ্ধ হওয়ার পূর্বে যৌবনকে, অভাব আর দারিদ্রতার পূর্বে সচ্ছলতাকে, এভাবে বা প্রাচুর্যতাকে, তোমরা গনিমত মনে করবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা পূর্বের পর্বে আলোচনা করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যে পাঁচটি প্রশ্ন করবেন তার মধ্যে একটা প্রশ্ন থাকবে যৌবন সম্পর্কে। যৌবনের শক্তি কোন কাজে ব্যয় করা হয়েছে। যৌবনের শক্তি যদি আমরা ঠিক মতো আল্লাহর দিন জারি কায়েমের জন্য ব্যয় করতে পারি, অর্থাৎ দিন শিখি, আমরা যে যে কর্মস্থলেই ব্যস্ত থাকি না কেন, আমাদের জন্য দৈনিক একটা সময় অন্তত একটা ফরজ মাসালা পড়ায় এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে গিয়ে পড়ার ক্ষেত্রে তাকিদ থাকে এবং পরিপূর্ণ দিনের অন্যান্য মাসালা বিধিবিধানগুলো শিখে আমলের ক্ষেত্রে যদি আমাদের মধ্যে প্রচেষ্টা থাকে, আমাদের যৌবনের শক্তিটা যদি আমরা দিনের পথে ব্যয় করতে পারি, তাহলে বৃদ্ধ বয়সে আমরা ইবাদত করতে যৌবনের মতো সক্ষম না হলেও আমরা হাদিস থেকে আপনাদেরকে গল্প শুনিয়েছিলাম, তাফসির থেকে, যে সমপরিমাণ আপনার বোনাস আকারে যৌবনের আনুপাতিক হারে দৈনিক যে ইবাদত হতো এই ইবাদতের সওয়াব পাওয়া যাবে। অতএব যৌবনে যারা ইবাদত করবেন তিনাদেরকে আল্লাহ তাআলা তার আরশে আজিমের ছায়ায় স্থান দিয়ে তিনি তিনাদেরকে মেহমান বানাবেন। তিন নম্বর, ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই সমস্ত ব্যক্তি যাদের দেলটা মসজিদের সাথে লটকানো আছে, লাগানো আছে, অর্থাৎ যখন সে নামাজের মধ্যে ঢুকে আল্লাহ তাআলার আদেশেই নামাজ শেষ হওয়ার পরে ফান্তাশিরু ফিল আরদ, এরপরে তার জমিনে ছড়িয়ে পড়ে আল্লাহর নির্দেশেই তার জীবিকা আহরণের জন্য, দুনিয়াবি কাজের জন্য, কিন্তু তার মনটা অস্থির থাকে কখন মুয়াজ্জিন হাইয়া আলা সলাহ বলবে। সে যতই ব্যস্ত থাকুক না কেন হাইয়া আলা সলাহ বলার পরে তার হাত কোনো কাজ করতে দুনিয়াবি কাজ করে না, তার পা দুনিয়াবি কাজের দিকে আগায় না, তার মন দুনিয়াবি কাজে স্থির হয় না, তার কান সবসময় সজাগ থাকে যে কখন মসজিদে মুয়াজ্জিন আজান দিবে আর কখন গিয়ে জামাতে শরিক হবে। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামগণের একটা কমন ইবাদত হলো জামাতে সাথে একত্রিত হয়ে আল্লাহ তাআলার ইবাদত করা, নামাজ পড়া, বন্দেগী করা। প্রিয় ভাইয়ার আমার, অতএব আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর দল যাদেরকে আরশ আজিমের ছায়া স্থান দিবেন তারা হলো ওই সমস্ত লোক যারা জামাতের জন্য পাগল থাকত, মসজিদে যাওয়ার জন্য ব্যতিব্যস্ত থাকত, মসজিদে থাকলে মনের মধ্যে প্রশান্তি পেত, মসজিদ থেকে বের হওয়ার জন্য স্থির হইত না। মুনাফিকের অনেকগুলো আলামত কেতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, তার মধ্যে একটা বলা হয়েছে মুনাফিকদের অন্যতম আলামত হলো তারা মসজিদে ঢুকে শেষে বের হওয়ার চেষ্টা করে আগে, তাদের মধ্যে মসজিদের মধ্যে তাদের অস্থিরতা কাজ করে, বাহিরে স্থিরতা কাজ করে। আর মুমিন মসজিদে স্থিরতা হয়, স্থির থাকে, বাহিরে অস্থির থাকে কখন মসজিদে যাবে। যদি আমরা এই গুণাবলী অর্জন করতে পারি, অর্থাৎ তাকবীরে উলার জন্য যদি আমাদের মন ছোটে, অর্থাৎ ইমাম সাহেব যখন আল্লাহ আকবার বলে, আল্লাহ আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধার পরে সূরা ফাতিহা শুরু করার আগ পর্যন্ত, এটা একটা মত, আর একটা সূরা ফাতিহা শেষ করা পর্যন্ত। তা তাকবীরে তাহরিমার পরে সূরা ফাতিহা শুরু করার আগ যদি আমরা তাকবীরে তাহরিমার পরে এটা যদি ধরতে পারি, তাকবীরে উলা ধরতে পারি, হাদিসে পাকের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত মর্যাদার কথা উল্লেখ করেছেন। অতএব আমাদের যদি তাকবীরে উলার জন্য আমরা আমাদেরকে আমাদের মনকে অস্থির করে তুলতে পারি, তাহলে তৃতীয় দলের মধ্যে আমাদের শরিক হওয়ার সুযোগ রয়েছে। চার নম্বর দল সম্পর্কে হাদিসে পাকে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়ারাজুলানে তাহাব্বান ফিল্লাহ ইসতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। বলেছেন যে ওই সমস্ত লোকেরা যারা সম্পর্ক স্থাপন করত, ভালোবাসত একে অন্য দুইজন লোক একমাত্র আল্লাহ তাআলার জন্য, তাদের সম্পর্ক কিংবা তাদের দুশ্মনী ভালোবাসা আল্লাহ তাআলার জন্য, এবং আল্লাহ তাআলার দিন জারি কায়েমের মানুষই তারা একত্রিত হইত একটা মজলিসে, আবার প্ল্যান পরিকল্পনা করে ওখান থেকে আবার বিচ্ছিন্ন হয়ে তারা জমিনে ছড়িয়ে পড়ত। অর্থাৎ এক নম্বরে দুস্তি সোহবাতের যে মাসাল, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান এনেছো, কিন্তু তোমাদের আমলে যদি এটাকে পরিণত করতে চাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলে সাদিকিনের সঙ্গী নাও, সৎসঙ্গে তোমার সাথী তৈরি করো, বন্ধু তৈরি করো। কারণ কিয়ামতের ময়দানে যখন আপন বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান, পরিবার পরিজন, সূরা আবাসা সাক্ষ্য দেয়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এক এক করে সবাই যখন তাড়িয়ে দিবে, কেউ যখন পরিচয় দিবে না, তখন আল্লাহ তাআলার দ্বীনের জন্য সম্পর্ক স্থাপন হয়েছে যে ভাইয়ের ইমানের ভিত্তিতে যাদের ভ্রাতৃত্বের বন্ধন হয়েছে, বন্ধুত্বের সম্পর্ক হয়েছে, তাদের মধ্যে একজন জান্নাতি হলে অন্যজনকে জান্নাতে না নিয়ে যাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই দলকে শুধু আরশ আজিমের ছায়াস্থান দিবেন না, যারা আল্লাহ তাআলার জন্য সম্পর্ক স্থাপন করত এবং আল্লাহর জন্যই দুশ্মনী করত এবং আল্লাহর দিন জারি কায়েমের চিন্তায় তারা একত্রিত হইত, আবার বিচ্ছিন্ন হইত, এদেরকে আল্লাহ তাআলা নূরের মেম্বারে বসাবেন। নবী, সিদ্দিকিন, সোহাদা, সালিন আশ্চর্য হয়ে যাবে, এরা কারা? আল্লাহ পরিচয় দিবেন, এরা আমার জন্য ভালোবাসত, আমার জন্য দুশ্মনী করত, আমার জন্য একত্রিত হইত, বিচ্ছিন্ন হইত। কাজে ভাইয়েরা আমার, আমরা চতুর্থ দল পাইলাম যে যারা সম্পর্ক স্থাপন করে আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালালের জন্য এবং দুশ্মনীও করে আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালালের জন্য। এজন্য আমরা যদি আমাদের মহল্লায়, আমাদের পরিবারে আমরা যে একটা অন্তত সাপ্তাহিক তালিম, মাসিক তালিম, তালকিনের ব্যবস্থা করতে পারি, তাহলে এই তালিমে তো কোনো ব্যক্তি স্বার্থে উপস্থিত হওয়া হয় না, আল্লাহ তাআলার দ্বীনের জন্যই একত্রিত হওয়া হয়। তাহলে এই আমলটা আমাদের জন্য সহজ হয়। এবং এরপরে দুইটা দায়িত্ব ঈমান আনার পরে, তাওয়াসাউ বিল হক, তাওয়াসাউ বিস সবর, অর্থাৎ আমরা পরবর্তী পর্বে আলোচনা করব সূরা আসর থেকে যে ঈমান আনা আমলে সলেহাতের পরে দুইটা দায়িত্ব কম্পালসারি। ঈমান এনে আপনি নিজে আমল গুছালেন, আপনার মুক্তি হবে না। আল্লাহ বলে তাওয়াসাউ বিল হক, হকের দাওয়াত দিবে, এবং তাওয়াসাউ বিস সবর, এই হকের দাওয়াতের আমল করতে গেলে যে বাধা আসবে, এই বাধার মোকাবেলার দাওয়াত দিতে হবে, সবরের দাওয়াত দিতে হবে। এই দুইটা সমন্বয় হলে তাহলেই একটা জন ব্যক্তি নাজাতের উপযোগী হতে পারে। আর এই জন্য একত্রিত হয়ে একটা মজলিস কায়েম করতে পারলে, তালিমের মজলিস করতে পারলে, মাশওয়ারা করতে পারলে, এই মর্যাদাটা অর্জন করা সহজ হয়ে যায়। পাঁচ নম্বর ব্যক্তি সম্পর্কে কোনো কোনো বর্ণনায়, বুখারী বর্ণনায় সাত নম্বরে আসছে, কোনো হাদিসের বর্ণনায় পাঁচ নম্বরে উল্লেখ করা হয়েছে ওয়ারজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহ, বলেছে ওই ব্যক্তি যে যাকারাল্লাহ খালিয়ান, যে আল্লাহ তাআলাকে যাকারাল্লাহ খালিয়ান, যে আল্লাহ তাআলাকে স্মরণ করত, আল্লাহর জিকির করত নির্জনে নিভৃতে একা একা বসে, ফাফাদাত আইনাহ, এতে তার চোখ গলে গলে নিজের অপরাধের কথা স্মরণ করত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের অপরাধের কথা স্মরণ করে লজ্জিত মনে করত। তো যার ফলে ওই লোক তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ত। হাদিসে পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে তার চোখ থেকে পানি ঝরাবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জাহান্নামকে এমনভাবে অসম্ভব করে দিবেন যেমনিভাবে ওলান থেকে, যেমন আপনার ওই যে বকরি বা গরুর ওলান থেকে যখন দুধ দহন করা হয়, ওলানে যেমন পুনরায় আপনার ওই দুধ ঢুকিয়ে দেওয়া অসম্ভব, তিরমিজির বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ঠিক এমনি একইভাবে ওই ব্যক্তিকে জাহান্নাম ঢোকাটা অসম্ভব হয়ে যাবে। এছাড়াও বুখারীর বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে দুই ধরনের চোখ জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। এক নম্বরে ওই চোখ যা আল্লাহ তাআলার ভয়ে অশ্রু ঝরায়, দুই নম্বরে ওই চোখ যা আল্লাহ তাআলার পথে পাহারাদারের জন্য রাত জাগে। বুখারীর বর্ণনা, অন্য বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন যে দুই ধরনের চোখ আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে জ্বালাবেন না, যেটা আল্লাহর ভয়ে যার চোখ থেকে পানি ঝরে, আর ওই চোখ যা আল্লাহ তাআলার দিন জারি কায়েমের জন্য, যে জিহাদের ময়দানে মুজাহিদদেরকে পাহারা দেওয়ার জন্য যারা ডিউটি পালন করে তাদের চোখ যে সজাগ থাকতে হয়, চোখের কষ্ট সহ্য করে, এই চোখকে আল্লাহ তাআলা জাহান্নামে জ্বালাবেন না। মুকাশাফাতুল কুলুব ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি এটার বর্ণনা করেছেন যে কিয়ামতের ময়দানে জাহান্নামীদের যখন কাতার দাঁড় করিয়ে দেওয়া হবে, তখন একটা লোক বারবার আল্লাহর আরশের আজিমের দিকে তাকাবে, তো আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ থামাতে বলবেন। তো থামানোর পরে ওই লোকটা আর্জি করবে, আল্লাহ তোমার হাবিব তো বলছিল যে তোমার ভয়ে চোখ দিয়ে পানি ঝরলে ওই চোখকে তুমি জাহান্নামে জ্বালাবে না। তো চোখের একটা পিসি বলবে যে আল্লাহ আমি তো সেই পিসি, যেই পিসিটা আপনার ভয়ে কান্না করার চেষ্টা করার কারণে এক ফোঁটা পানি ঝরছিল, তাতে একটা পিসি ভিজছিল, কিন্তু আপনি চিন্তা করেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই ব্যক্তিকে ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতি করে দিবেন। চিন্তা করেন, এক ফোঁটা পানি যদি আপনার চোখ থেকে ঝরে তাতেও কিন্তু অনেকগুলো পিসি ভেজে, কিন্তু হাদিসে বর্ণনা করছে একটা পিসি। তাহলে আল্লাহর ভয়ে যারা নির্জনে কাঁদবে এটার মর্যাদা অনেক বেশি। হযরত আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা কান্না করো, কান্না করতে পারো না তাইলে কান্নার চেষ্টা করো, কান্না করার ভান করো, কারণ কান্না মানুষের অন্তরকে নরম করে স্বচ্ছ করে দেয়, আর হাসি, অট্টহাসি মানুষের কলবকে শক্ত করে দেয়। ছয় নম্বর, ওই ব্যক্তি যাকে উচ্চ বংশের একজন সুন্দরী রমণী ডাকতেছে অবৈধ সম্পর্কে স্থাপনের জন্য, কিন্তু তিনি বলতেছেন ক ফাকালা ইন্নি আখাফুল্লাহ, বলে আমি আল্লাহকে ভয় পাই। দুনিয়ার কেউ হয়তো আমাদের এই সম্পর্কটা বুঝবে না, জানবে না, হয়তো মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে ইশারা ইঙ্গিতে আমাদের সম্পর্ক চলবে, কিন্তু কেউ যদি না দেখে, আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ তাআলাকে তো ফাঁকি দিতে পারবো না। কাজেই সে আল্লাহর ভয়ে ওই সুন্দরীকে প্রত্যাখ্যান করবে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই সুন্দরীদের প্রস্তাব প্রত্যাখ্যানকারী সম্পর্কে আরো সুন্দর বর্ণনা আসছে। কোনো যুবক যদি দুনিয়ায় একটা সম্পর্ক, তার অবৈধ রিলেশনকে সে পরিত্যাগ করতে পারে, আল্লাহ তাআলা তাকে তো জান্নাতের মালিক বানাবেনই, জান্নাতে হুর দিবেন, গিলমা দিবেন। কিন্তু দুনিয়ায় যেই মেয়েটাকে সে ভালোবাসত বা যেই মেয়েকে ভালোবাসতে চাইতো কিন্তু আল্লাহর ভয়ে তাকে ছেড়ে দিয়েছে, আল্লাহ তার মতো হুবহু চেহারার একজন হুর জান্নাতে তাকে দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত যুবক ভাই, শুধু তাই নয়, মনে করেন আপনি যাকে ভালোবাসেন ওই মেয়েটার চোখগুলো ডাগর ডাগর হরিণীর মতো, নাকটা আর একটু সুন্দর হতে পারত, কিংবা নাক সুন্দর, কান একটু সুন্দর হতে পারত, বডি সুন্দর, কণ্ঠটা একটু সুন্দর হতে পারত। তো যে অপূর্ণতাগুলো তার বডির মধ্যে আছে ওইগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করে জান্নাতে আপনাকে দান করবেন। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে জিবরাইল আমিনের সাথে ভ্রমণ করতেছিলেন, তো দেখতেছেন যে জান্নাতে এত সুন্দর সুন্দর হুরের মধ্যে দুনিয়াবি মেয়েদের রঙের একটা হুর ওখানে রহমতের ঝর্ণা থেকে মুখ ধুইতেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই এত সুন্দর হুর থাকতে দুনিয়াবি মেয়েদের মতো এই রঙের এখানে এই হুরটাকে কেন রাখা হয়েছে? জিবরাইল আমিন কোনো উত্তর না দিয়ে ইশারা করছেন যে এই জান্নাতের দিকে তাকান। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায় দেখে হাযা মাকানু আবান ইবনুল খাত্তাব, ওখানে লেখা এই জান্নাতের এই ভবনটা ওমর ইবনুল খাত্তাবের নামে আল্লাহ তাআলা বরাদ্দ দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওমরকে কথা বললেন, হযরত ওমর বাচ্চা শিশুর মধ্যে ঢুক রেখে দিয়ে উঠলেন, বললেন আল্লাহ কত মহান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গন্ধম রং, এই চেহারাটা আমার খুব পছন্দ। তো আল্লাহ তাআলা আমার মনের আকাঙ্ক্ষা জান্নাত পর্যন্ত পৌঁছে দিয়েছে। কাজে যুবক ভাই, আপনার যদি কোনো মেয়েকে ভালো লাগে, আপনি যদি তাকে প্রত্যাখ্যান করতে পারেন প্রস্তাবের আগেই, তাহলে কিংবা প্রস্তাবের পরে, কিংবা রিলেশনে আছেন তারপরে আল্লাহর জন্য ছেড়ে দেন, তাহলে এই যে ছয় নম্বর যে মর্যাদা, এই মর্যাদা অর্জন করে আপনি আল্লাহ তাআলার আরশ আজিমের মেহমান হতে পারেন।
দেখেন, আমাদের আমল দিয়ে জান্নাতে যাওয়া কঠিন, যে কোনো উসিলায় জান্নাতে যাওয়ার সুযোগ আছে। অতএব আপনি যদি সব রিলেশনটাকে ত্যাগ করতে পারেন, অবৈধ রিলেশন ত্যাগ করতে পারেন, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই মর্যাদা দান করে আরশে আজিমের মেহমান বানাবে। শুধু মেহমান বানাবে না, অন্য হাদিসে বলে আপনি যাকে ত্যাগ করবেন সে তো একটা পর্যায়ে আপনি যদি বিবাহ করেন তাইলেও তো কিছু বছর পরে তার যৌবন আস্তে আস্তে কমে যাবে, চামড়ার মধ্যে ভাঁজ আসবে, সে বৃদ্ধা হবে, বুড়ি হয়ে যাবে। কিন্তু আপনি যদি তাকে এখন দুনিয়াতে ত্যাগ করতে পারেন, তাকে আপনি জান্নাতে পাবেন, তার মতো হুবাহু পাবেন, তার সমস্ত গুণের বৈশিষ্ট্য পাবেন, ত্রুটিগুলো যেগুলো আছে ওগুলোও মুক্ত পাবেন এবং সেখানে চির যৌবনা পাবেন, তার যৌবনা আর কখনো হারাবে না। সাত নম্বর, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাত করেন, রজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লাম শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ওই এখলাসওয়ালা দানকারী যে দান করে, ডান হাত থেকে কি দান করে তার বাম হাত সেটা বুঝতে পারে না। অর্থাৎ এই দানের মধ্যে তার তিনটা জিনিসের উপস্থিতি নাই। এক নম্বরে এটার মধ্যে রিয়া নাই, লৌকিকতা নাই, মানুষকে দেখানো আর সন্তুষ্টি অর্থাৎ মানুষের সুনাম বা দুর্নামের ভয়ে সে দান করে নাই। এর সাথে সাথে আল্লাহ তাআলা আরও দুইটা দান নষ্ট হওয়ার রোগের কথা কোরআনে উল্লেখ করেছেন। এটা হলো মান্নার, একটা হলো আযা। একটা হলো দান করার পরে একটু আলেগনে কলে গেলে খোঁটা দেওয়া, আর একটা হলো দান করে বলে বেলানো। তো দান করে বলে বেলানো, দান করার পর খোঁটা দেওয়া, অথবা সুনামের বা দুর্নামের আশায় ভয়ে দান করা, অর্থাৎ রিয়ার সাথে দান করা, রিয়া মান্না আযা, এই তিনটা দোষ মুক্ত দানকারী আল্লাহ রব্বুল আলামিন তাকেও আরশ আজিমের ছায়ায় স্থান দেবেন মেহমান হিসাবে। তো ভাইয়েরা আমার, আমাদের আমল দিয়ে জান্নাতে যাওয়া আমাদের জন্য খুবই কঠিন। আসুন আমরা এই সাতটি বৈশিষ্ট্যের যে কোনো একটি যদি অর্জন করতে পারি, কিংবা সাতটি অর্জন করার আমরা চেষ্টা করি, তাহলে কোনো একটা যদি আল্লাহ তাআলার কাছে কবুল হয়, এই উসিলায় আমরা আল্লাহ তাআলার আরশ আজিমের মেহমান হব। আর মেহমান হলে নিশ্চিত জান্নাতি হওয়ার সুযোগ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ আমাদেরকে তার মেহমান হওয়ার তৌফিক দান করেন, ওই সাত দল লোকের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন যারা আরশ আজিমের ছায়াস্থান পাবে। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।